জয় গুরু। জয় রাধে কীর্তন আমি করছি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন ভবের আশা, অজপানামে কর রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড় রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি বল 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 হরি বল। হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড় রে মন ভবের আশ, অজ পানামে কর রে নেশা। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
যুগাবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
যুগাবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
যুগাবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরমাত্মা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
জয়।
পরমাত্মা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
জয়।
পরমাত্মা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
আচার্য দেব কি
জয়।
জয়।
শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
বন্দে আর্যপিতৃম।
বন্দে আর্য পিতৃম।
বন্দে ওং মাতৃবর্গং।
বন্দে ওং মাতৃবর্গং।
বন্দে ওং কৃষ্টি দৈবতম।
বন্দে ওং কৃষ্টি দেবতম।
বন্দে ওং স্বস্তি দৈবতম।
বন্দে ওং স্বস্তি দেবতম।
বন্দে শ্রী শ্রী ঠাকুর সৎ অনুকূল চন্দ্র।
বন্দে শ্রী শ্রী ঠাকুর সৎ অনুকূল চন্দ্র।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পুরুষোত্তমম।
আপরে আমার বৈশিষ্ট্য পালি যুগাবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়। জয় গুরু।
জয় গুরু।
আসুন, সবাই প্রণাম করি।
সত্যানুসরণের গ্রন্থ বা যে কোনো গ্রন্থের হইলে তুই হয়।
আগে।
একটা ছোট্ট বাণী আছে না, ওই যে অন্যকে বড় করবি যত, ততই বড় হবে তুই। বড় হওয়ার একটি উপায়, একটি ছাড়া নয়কো দুই। বাণীটা ঠিক আছে কিনা, আমি ভুল বললাম কিনা, একটু উমাশঙ্কর দাকে একটু
আগে। আগে আমি আপনার আলোচনা বিষয়টা বুঝতে পারছি। অন্যকে বড় করবি যত, ততই বড় হবে তুই, এতটুকু পর্যন্ত রাখবো। এর পরবর্তীটা আমরা আলোচনার প্রসঙ্গে বলবো নে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
অন্যকে বড় করবি যত, ততই বড় হবি তুই। ঠিক আছে, ধীরাজ দা? ছোট করে দিতে হবে তো।
ঠিক আছে, এটা না, এটার আরেকটা লাইন রয়ে গেছে দাদা, এটা পরে আপনি দেখা বললেন।
না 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 না, আমি আমি বলি, অন্যকে বড় করবি যত, ততই বড় হবি তুই। বড় হওয়ার একটাই পথ, একটা ছাড়া নয় কো দুই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তো চারটা লাইন তো লেখা যায় না একসঙ্গে ওই পোস্টটাতে, ঠিক আছে? ছোট করে লিখতে হয়।
ও, বুঝছি বুঝছি, ঠিক আছে।
তো অন্যকে বড় করবি যত, ততই বড় হবি তুই, এতটুকু পর্যন্ত লেখে নেব, ঠিক আছে?
হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বাকিটা আমরা বুঝে নেব।
আপনাদের অনুমতি আছে। আগে আগে সুবরা দাদা অধিবেশন সমাপ্তি ঘোষণা করেন।
জয় গুরু, জয়।
দাদা, এখানে তো অনেক সিনিয়র ছিলেন, আমি যাই হোক, কথা বোঝা যাচ্ছে না, নেটের সমস্যা করে।
ঘোষণা করেন, জয়গুরু। আগে আগে তোমার কাছে।
আচ্ছা। আজকের এই সন্ধ্যাকালীন অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত ছিলেন, প্রত্যেকের উপস্থিতি, ইভেন যারা উপস্থিত থাকাকালীন অবস্থায় বিভিন্ন কর্মব্যস্ততায় অনলাইন থেকে চলে গেছেন, ওনাদের উপস্থিতি, ইভেন আরো উপস্থিতি যেন আমরা দিনের পর দিন যেন বাড়াইতে পারি, সেই প্রার্থনা রেখে, পাশাপাশি আমাদের অনলাইন সৎসঙ্গ যিনি পরিচালনা করেন ওনার সার্বিক মঙ্গলার্থে গতকালকে, ওনার পারিবারিক মঙ্গলার্থে গতকালকে আমাদের সাচনা জামালগঞ্জ সৎসঙ্গ ঠাকুরের চরণাশ্রিত প্রার্থনা করলাম। আসলে আমার ব্যক্তিগতভাবে মানে না বললেও নয়, আমি থিঙ্কিং করি যে প্রসাদের উপর নির্ভর করে ওনার মন মানসিকতা। অর্থাৎ বলতে বিষয়টা এরকম বোঝায় না যে আমি ভালো মানের প্রসাদ দিলাম তার মানে আমি ভালো, এরকমটা না। আসলে অল্প প্রসাদই হোক, সেটা তাল মিশ্রি বা কিশমিশই হোক, কিন্তু এই প্রসাদের উপরও নির্ভর করে ওনার মন মানসিকতা বিষয়টা। চমৎকার, অসাধারণ সৎসঙ্গ হয়েছে গতকালকে ধীরেশ কাকুর তত্ত্বাবধানে। ওনার সার্বিক মঙ্গলার্থে, ইভেন ওনার পারিবারিক মঙ্গলার্থে, এবং আমরা যথাসময়ে যেন আগামী শনিবার 8টার দিকে যেন অনলাইন সৎসঙ্গে উপস্থিত হতে পারি। প্রত্যেকের আশা এবং ভালোবাসা যেন পরমপিতার চরণাশ্রিত হয়, সেই প্রার্থনা রেখে আজকের অনলাইন সৎসঙ্গ এখানেই সংক্ষিপ্ত সমাপ্ত করছি। সবাইকে আমি আবারও জানাই রানন্দিত জয় গুরু। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু সবাইকে।
জয় গুরু পলাশদা।